সুপ্রিয় শিক্ষার্থীরা, ClassRoom-এর এই অনন্য আয়োজন অনলাইন শিক্ষাক্রমে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি শাহরিয়ার ফিরোজ শাওন। আমরা ইতিপূর্বে বিভিন্ন টিউটোরিয়ালে বিভিন্ন লেখক কবির জন্ম মৃত্যুর সাল মুখস্থ করেছি এবং এদের যে সাহিত্যকর্ম ছিল এই সাহিত্যকর্মগুলো মুখস্থ করার ওয়ে আস্তে আস্তে আমরা শিখছি। যেমন লাস্ট টিউটোরিয়ালে আমরা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের যে কাব্যগ্রন্থ এটা মুখস্থ করেছিলাম এবং এর আগের টিউটোরিয়ালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসগুলো মুখস্থ রাখার টেকনিকটা শিখেছিলাম। তো আজকে তারই ধারাবাহিকতায় আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসগুলো মুখস্থ রাখার একটা টেকনিক শিখে নিব। এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যে বিখ্যাত উপন্যাসগুলো আছে এবং যেখান থেকে নর্মালি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায়, সেই উপন্যাসগুলো আমরা এখন একটা টেকনিকে শিখে নিব। চলো তাহলে শুরু করা যাক। ওকে, তাহলে হেডলাইন দিয়ে নাও, রবীন্দ্রনাথের উপন্যাস। হেডলাইন দিয়ে ফেলো, রবীন্দ্রনাথের উপন্যাস। আমরা হেডলাইন দিয়ে ফেললাম রবীন্দ্রনাথের উপন্যাস। আচ্ছা, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর যে সকল উপন্যাস রচনা করেছেন এবং সেই উপন্যাসগুলোর মধ্যে যেগুলো বিখ্যাত সেগুলো নিয়ে আমরা একটা গল্প পড়বো এখন। চলো তাহলে শুরু করা যাক। লিখে ফেলো, লিখো, রাজর্ষি রাজর্ষি বউ ঠাকুরানীর হাটে, বউ ঠাকুরানীর হাটে, রাজর্ষি বউ ঠাকুরানীর হাটে শেষের কবিতার, শেষের কবিতার রাজর্ষি বউ ঠাকুরানীর হাটে শেষের কবিতার চার অধ্যায় পড়ছিল, চার অধ্যায়, চার অধ্যায় পড়ছিল। রাজর্ষি বউ ঠাকুরানীর হাটে শেষের কবিতার চার অধ্যায় পড়ছিল। হঠাৎ শুনতে পেল, হঠাৎ শুনতে পেল, হঠাৎ শুনতে পেল ঘরে বাইরে, হঠাৎ শুনতে পেল ঘরে বাইরে, ঘরে বাইরে সবার চোখের বালি, সবার চোখের বালি, চোখের বালি গোরা মেয়েটি, সবার চোখের বালি গোরা মেয়েটি, গোরা মেয়েটি নৌকাডুবিতে মারা গেছে, নৌকাডুবিতে মারা গেছে, মারা গেছে। বাড়ির দুই বোন, বাড়ির দুই বোন মালঞ্চ ও চতুরঙ্গের সাথে, মালঞ্চ ও চতুরঙ্গের সাথে, চতুরঙ্গের সাথে তার যোগাযোগ ছিল, তার যোগাযোগ ছিল। ওকে, তো আমরা রবীন্দ্রনাথের যে উপন্যাস নিয়ে যে গল্পটা আমরা শিখবো এবং সেটা পুরোটা আমাদের লেখা হয়ে গেছে। এবার তোমরা ভিডিওটা পজ করে পুরোটা একটু লিখে নাও। আচ্ছা, গল্পটা কীরকম দেখে নাও। রাজর্ষি বউ ঠাকুরানীর হাটে শেষের কবিতার চার অধ্যায় পড়ছিল। হঠাৎ শুনতে পেল ঘরে বাইরে সবার চোখের বালি গোরা মেয়েটি নৌকাডুবিতে মারা গেছে। বাড়ির দুই বোন মালঞ্চ চতুরঙ্গের সাথে তার যোগাযোগ ছিল। এটা হচ্ছে আমাদের মূল গল্প। এবার আমরা লেখা শেষ হয়ে গেলে একটু আন্ডারলাইন করে নিবে। তাহলে আন্ডারলাইন করে নাও। দেখো, রাজর্ষি, দেন হচ্ছে বউ ঠাকুরানীর হাট, দেন হচ্ছে শেষের কবিতা, তারপর হচ্ছে চার অধ্যায়, তারপর হচ্ছে ঘরে বাইরে চোখের বালি, তারপর হচ্ছে গোড়া, তারপর হচ্ছে নৌকাডুবি, তারপর হচ্ছে দুই বোন, তারপর হচ্ছে মালঞ্চ, চতুরঙ্গ এবং যোগাযোগ। তাহলে আমরা এখানে কিন্তু দেখো রাজর্ষি, বউ ঠাকুরানীর হাট, শেষের কবিতা তিনটা, চার অধ্যায় চারটা, ঘরে বাইরে চোখের বালি অর্থাৎ পাঁচটা, ছয়টা, দেন হচ্ছে গোড়া এটা হচ্ছে সাত নাম্বার, দেন নৌকাডুবি আট নাম্বার, দুই বোন নয় নাম্বার, মালঞ্চ চতুরঙ্গ যোগাযোগ। That means রবীন্দ্রনাথের বারোটা উপন্যাসের নাম, রবীন্দ্রনাথের বিখ্যাত বারোটা উপন্যাসের নাম আমরা এখন একটা গল্পের মাধ্যমে শিখে নিলাম। সো আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবে, এবং নেক্সট ভিডিওতে আমরা কী নিয়ে আলোচনা করতে পারি সেটাও তোমরা আমাদের জানাবে। আর তোমাদের মতামত আমাদের ভিডিওগুলো আরও বেশি ইনক্রিজ করতে অনেক বেশি সহায়তা করে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, আর আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।